গোয়েন্দা অভিযানে গরু বহনকারী ট্রাক থেকে ছাব্বিশ কেজি গাঁজা উদ্ধার, আটক দুই। সিরাজগঞ্জের বগুড়া নগরবাড়ি মহাসড়কে গরু বহনকারী খালি মিনি ট্রাক থেকে ছাব্বিশ কেজি গাঁজা উদ্ধার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজশাহী বিভাগীয় গোয়েন্দাদের একটি টিম। এ সময় গাঁজা পাচারের দায়ে জড়িত ট্রাক চালক রফিকুল ইসলাম ও তার সহযোগী সাইফুল ইসলামকে আটক করা হয় এবং ট্রাকটি জব্দ করা হয়। আজ শনিবার চোদ্দই সেপ্টেম্বর বিকাল চারটায় গোপন সংবাদের ভিত্তিতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজশাহী বিভাগীয় গোয়েন্দা কার্যালয়ের একটি টিম বগুড়া নগরবাড়ি মহাসড়কের সলঙ্গা থানার ভুইয়াগাতি মহাসড়ক এলাকায় অভিযান চালিয়ে বগুড়া ড এগারো বিশ পঁচিশ নাম্বারের লালমনিরহাট থেকে সিরাজগঞ্জের উল্লাপাড়াগামী একটি গরু বহনকারী খালি মিনি ট্রাকের গতিরোধ করে তল্লাশি চালায়। এ সময় বিশেষ উপায়ে চালকের সিটের নিচ থেকে একটি বস্তায় লুকিয়ে রাখা ছয় পুটলায় ছাব্বিশ কেজি গাঁজা উদ্ধার করা হয়। উদ্ধারকৃত গাঁজার আনুমানিক বাজার মূল্য প্রায় ছাব্বিশ লক্ষ টাকা। আটককৃত ট্রাক চালক রফিকুল ইসলাম বগুড়া সদরের সরলপুর গ্রামের মৃত উসমান আলীর ছেলে ও সাইফুল ইসলাম একই গ্রামের মৃত তসিমউদ্দিনের ছেলে। অভিযানে নেতৃত্ব দেন রাজশাহী বিভাগীয় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জিল্লুর রহমান। এই ঘটনায় সলঙ্গা থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছে। রাজীব আহমেদ রাসেল, prottasha news, Sirajganj.
দেখি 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 এই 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 ওদের ইয়েতে নাও, দেখি ওখানে, দেখি ওখানে ওখানে। এই ভাই একটু সাইড দেন, একটু সাইড দেন। এই দেখি দেখি, এদেশে এদেশে হয়নি, এদেশে হয়নি। এই এই এখন না, একটু থামেন, একটু একটু একটা বের করো, একটা বের করো।
আস্তে আস্তে, এটা কাটা নিয়ে এসো, এটা কাটা আছে।
এই আমি এই একটা কাটা নিয়ে না কেন? গাড়িতে আছে, দেখো গাড়িতে ইয়াতে কাটা আছে, এই সিটের। আচ্ছা একটা বের করো, ওরা বলুক, ওরা বলুক। এই এগুলা কি? এই গাঁজা। এই কি বলে এগুলা? বল কি এগুলা বল? এই কি বলে? গাঁজা।
তোমার গাড়িতে পাইছি?
এই তোমাদের গাড়িতে পাইছি?
পেয়েছি।
তোমাদের এই তোমার সিটের পিছনে পাইছি।
তোমার সিটের পিছনে পেয়েছি।
পুরোটা পুরোটা নাও না, পুরোটা নাও তুমি। হ্যাঁ, কাছে আসো, কাছে আসো, দেখে না, দেখতে দেন না ভাই। এই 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 গাঁজা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন গাঁজা। এই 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 আপনাদের মাথা লাগবে?
গাঁজা দেখছেন?
এই গাড়িতে ওঠো। এই আসামি গাড়িতে ওঠো। এই দেখি, হটেন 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 হটেন।